আলাইকুম, চলে এসেছি আমরা বাচ্চাদের ঈদের ড্রেস নিয়ে। হ্যাঁ, গরমে যেহেতু ঈদটা, ছেলে এবং মেয়ে বাচ্চাদের আমরা কিছু ড্রেস দেখাবো টুইঙ্কেল শপ থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে পনেরো Modi market, first floor, গভর্নর market, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বোন বাবুদের জন্য ঈদ কালেকশনের জন্য একদম।
নিউবর্ন বাচ্চাদের এগুলো ঈদের জামা, হ্যাঁ, সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন।
জি জি এটা প্রত্যেকটার সাথে পেন পাবেন। হ্যাঁ, এটা প্রাইস থাকতেছে মাত্র দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা।
এই দেখেন দুইশো বিশ টাকা। কত থেকে কত বছর নিউবর্ন?
এগুলো হলো জিরো থেকে সিক্স মান্থ পর্যন্ত, যদি দুই বছর পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদেরকে বললে অবশ্যই পিকচারগুলো আমরা দিতে পারবো।
জিরো থেকে
দেখেন, এটা কিছু কালার দেখাচ্ছি, এটা হলো একটা কালার।
আচ্ছা আচ্ছা, কালার দেখাচ্ছি।
আর অবশ্যই প্রত্যেকটা জামার সাথে প্রত্যেকটার সাথে একটা করে পেন পাবেন।
প্যান্ট পাবেন, প্রত্যেকটার সাথে প্যান্ট। এই যে দেখেন দুইশো বিশ টাকা, জিরো থেকে আপনার ছয় মাসের বাচ্চাদের জন্য।
প্রাইস থাকতেছে মাত্র দুইশো বিশ টাকা। জি জি আর এরপর দেখা যাচ্ছে সিক্স মান্থ থেকে এক বছর পর্যন্ত যেগুলো নিতে চান, এই যে এক বছর, এগুলো প্রাইস মাত্র আড়াইশো টাকা পিস।
আর এরপরে সেগুলো কত রাখবেন? আচ্ছা, আপনার ছয় মাস থেকে এক বছর পর্যন্ত আড়াইশো টাকা, তাই না?
জি জি জি
আচ্ছা, আর তারপরে হচ্ছে দুই বছরের আছে, সেগুলো আলাদা না?
জি দুই বছর আছে। জি, আপনারা এগুলো অনেক আরো কালার আছে, যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন।
আচ্ছা ঠিক আছে।
এগুলো অনেক কালার আছে, কালারগুলো আমরা বললে দেখাই দিতে পারবো।
এই দেখেন অনেক কালার, অনেক ডিজাইন আছে।
জি
এই ড্রেসটা দেখি একটু, এটা কি সুন্দর একটা ড্রেস দেখেন। এখানে ধরেন
এটা প্রত্যেকটার সাথে পেন পাবেন।
প্রত্যেকটা ড্রেসের সাথে প্যান্ট পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
হুম,
এই যে দেখেন, আচ্ছা অনেক ধরনের ড্রেস এখনো বাকি রয়ে গেছে।
এই যে এটা একটা হবে
এই যে দেখেন প্রতিটা ড্রেসের সাথে প্যান্ট আছে ম্যাচিং। দাম হচ্ছে দুই একশো
দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। তো আপনার ছয়
জি, জিরো থেকে সিক্স মান্থ যেটা, এটা হলো দুশো বিশ টাকা। আবার সিক্স থেকে এক বছর যেটা হলো দুশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি, এরপর হলো দেখেন, এগুলো হলো আপনি এক বছর থেকে দুই বছর পর্যন্ত পরানো যাবে।
আচ্ছা, এক থেকে দুই বছরের বাচ্চাদের এটা তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা। জি,
এই দেখেন, এটা দেখেন বড় সাইজ আছে, এগুলো দেয়া যাবে।
এগুলো আছে বড় সাইজ আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
প্রত্যেকটার সাথে প্যান্ট আছে।
এটা হলো আপনার পার্টি ফ্রক সিস্টেম।
পার্টি কটনের মধ্যে পার্টি লুকের একটা ড্রেস, ঠিক আছে?
জি,
এই দেখেন দাম হচ্ছে দুইশো বিশ এবং হচ্ছে দুইশো পঞ্চাশ এবং হচ্ছে তিনশো পঞ্চাশ।
আড়াইশো টাকা, এরপর হলো তিনশো পঞ্চাশ টাকা। জি, এরপর দেখেছি হলো জি,
আচ্ছা, মেয়ে বাচ্চাদেরগুলো গেল, তাই না? আচ্ছা, মেয়ে বাচ্চাদেরগুলো গেল, এখন আসছে ছেলে বাচ্চাদের।
এটা হলো আপনার ছেলে বাবুদের জন্য ফতুয়া সিস্টেম, গরমের জন্য, এগুলো গরম লাগবে না, hundred percent cotton.
okay, hundred percent গরম লাগবে না, কটনের মধ্যে প্যান্ট।
জি,
এটা
এরপর হলো এটা একটা, এটা হলো আপনি শার্টের মধ্যে।
একদম আরামদায়ক শার্ট এগুলো, ঠিক আছে?
জি, এটা প্রত্যেকের সাথে ম্যাচিং করে একটা করে প্যান্ট পাবেন।
এই দেখেন, ওকে,
এগুলো আরো অনেক কালার আছে, কালারগুলো বললে অবশ্যই আমরা দেখাই দিতে পারবো।
কত রাখছেন এটার প্রাইস?
প্রাইস মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আচ্ছা, কি সুন্দর ড্রেস বাচ্চাদের দেখেন, জিরো থেকে সিক্স মান্থ পর্যন্ত দুইশো বিশ টাকা।
দেখেন, এই যে এগুলো সিক্স মান্থ পর্যন্ত। জি,
এই দেখেন সবগুলো কিন্তু আলম সেট, ঠিক আছে?
এটার মধ্যে আপনি অরিজিনাল চায়না লিলেনগুলো পাবেন, এগুলো গরম লাগবে না। এটার প্রাইস থাকতেছে মাত্র আড়াইশো টাকা পিস।
চায়না লিলেন আড়াইশো টাকা পিস, ঠিক আছে?
জি, এই যে কাপড়গুলো অনেক সফট, অনেক আরামদায়ক এগুলো দেখেন।
চায়না লিলেন, এটা দেখেন। ওকে,
এগুলো আরো অনেক কালার আছে, কালারগুলো বললে অবশ্যই আমরা দেখাই দিতে পারবো, আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন।
আচ্ছা ঠিক আছে।
এই দেখেন,
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর ড্রেস। এটা আবার শার্ট,
এরপরও দেখেন এগুলো এক বছর থেকে দুই বছর পর্যন্ত বাবুর শার্ট হবে, এগুলো দুই বছর পর্যন্ত।
এটা এক বছর থেকে দুই বছরের বাচ্চাদের শার্ট।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে এটা তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন পিঙ্ক কালার, এই দেখেন এটা অনেক সুন্দর, স্লিভলেস, এটা স্লিভলেস ফতুয়া, সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন।
এগুলো অনেক কালার আছে, কালারগুলো বললে আমরা দেখে দেবো। জি, এর মধ্যে হলো এটা হলো ফতুয়া সিস্টেম, একদম বড় সাইজের যে ফতুয়া। জি,
প্রাইস থাকছে এটা আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা।
কালার আছে, ঠিক আছে। এই যে দেখেন,
আমাদের এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালার দিতে পারবো। এগুলো অনেক কালার আছে, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে আপনাদের মতো করে দেখে নিতে পারবেন। এই যে এরপর দেখাচ্ছি গেঞ্জি।
ওকে, ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন।
এটা হলো আপনার, জি এটা হলো আপনার হাফ হাতার মধ্যে।
গেঞ্জি কাপড়ের, হ্যাঁ গেঞ্জি কটন কাপড়ের হাফ হাতা, প্যান্ট আছে দুইশো বিশ টাকা।
জি, গেঞ্জি কটন কাপড়ের। এটা প্রাইস হইতেছে মাত্র দুইশো বিশ টাকা। জি, এগুলো আরও কালার আছে, যেগুলো সব প্রত্যেকটা কালার আছে।
কালার আছে, আচ্ছা দুইশো বিশ টাকা করে জিরো থেকে ছয় মাস বছরের বাচ্চাদের, ঠিক আছে।
জি পর্যন্ত। জি, প্রাইস মাত্র দুইশো বিশ টাকা থাকবে। এর মধ্যে যারা হাতা কাটা চান, গরমের জন্য হাতা কাটা চান, হাতা কাটা দেওয়া যাবে।
ওকে,
এগুলো প্রাইস থাকতেছে মাত্র একশো আশি টাকা টাকা।
একশো আশি করে এগুলোর প্রাইস।
জি, এগুলো অনেক কালার আছে, আমরা আপাতত শুধু দেখাই দিছি।
এই যে দেখেন, ওকে ঠিক আছে, ওকে।
কালারগুলো বললে আমরা দেখাই দিতে পারবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং করে প্যান্ট পাবেন। জি, প্রাইস এটা হলো আপনার অরিজিনাল থাইল্যান্ডের গেঞ্জি কাপড় এটা।
এখন দেখাবো অরিজিনাল থাইল্যান্ডের গেঞ্জি কাপড়।
জি, কাপড়গুলো খুবই সফটনেস, অনেক আরামদায়ক।
ওকে,
নিলেই বুঝতে পারবেন যে কাপড়গুলো কত সফট, কত আরাম আরামদায়ক। এটা প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। জি, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে প্যান্ট পাবেন।
এটা দেখেন,
এই দেখেন, জি
প্রাইস তিনশো পঞ্চাশ। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
এই দেখেন, এই কাপড়টা ধরে দেখেন কত সফটনেস।
এই দেখেন স্টোন ওয়ার্কের মধ্যে, ঠিক আছে।
এবার দেখছি মেয়ে বাবুদের জন্য, হ্যাঁ,
গেঞ্জি কাপড়ের পার্টি ফ্রক, এই দেখেন স্টোন করা আছে, এমব্রয়ডারি করা আছে, সাথে প্যান্ট আছে।
প্রাইস মাত্র আড়াইশো টাকা।
প্রাইস থাকছে আড়াইশো টাকা। আরও বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা একটা শার্ট, পার্টি শার্ট, হ্যাঁ প্যান্ট আছে সাথে।
এটা হলো ছেলে বাবুদের শার্ট। জি জি, ম্যাচিং করে শার্ট পাবেন।
এই দেখেন ম্যাচিং করে প্যান্ট আছে। এই দেখেন, এটার প্রাইস আর সাইজ
এগুলো আপনি দুই বছর পর্যন্ত দিতে পারবো, জিরো থেকে দুই বছর পর্যন্ত দিতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে তিনশো পঞ্চাশ।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এটা হলো আপনি একটা গেঞ্জি কাপড়ের।
গেঞ্জি কাপড়ের মধ্যে পার্টি ফ্রক, এই দেখেন প্যান্ট, ঠিক আছে।
জি,
প্রাইস এবং সাইজ,
প্রাইস হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস চারশো পঞ্চাশ, সাইজ
জি, সাইজ হলো জিরো থেকে এক বছর পর্যন্ত দেওয়া যাবে।
জিরো জিরো থেকে এক বছর।
এরপর হলো পার্টি ফ্রক, এটা হলো,
পার্টি ফ্রক
জি
পাজামা, এই যে দেখেন গারারা পাজামা ধরে, আচ্ছা গারারা পাজামা, ঠিক আছে।
এটা হলো গারারা,
কত থেকে কত?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
কত থেকে কত?
এটা জিরো থেকে দুই বছর পর্যন্ত দেওয়া যাবে।
জিরো থেকে দুই বছর। আচ্ছা, এটা হচ্ছে স্কার্ট, স্কার্টের দাম
এটা হলো স্কার্ট। জি, স্কার্টের দাম মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, ঠিক আছে।
জি, এগুলো যেগুলো দেখতেছেন সবটাই জিনিস আপনার হলো চারশো পঞ্চাশ করে অফার প্রাইসে ছাড়তেছি।
পার্টি ড্রেসগুলো চারশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন,
জি, চারশো পঞ্চাশ করে। এটা একটা ইয়েলো কালার, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে রেড কালার, একটা স্টোন বসানো আছে।
ঠিক আছে। ওকে, ব্ল্যাকের মধ্যে
দেখেন মাত্র যেটা নেবেন চারশো পঞ্চাশ।
এটা দেখেন, ঠিক আছে। দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে, আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।